যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না যে তার আঘাতে অন্যের ভিতরটা কতটা ক্ষতবিক্ষত হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি রবিবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছিলাম। গতকালকে আমি গরম পানি করে হাতে মেখে নিয়েছিলাম আটাটা। তারপরে এখানে একটা ডিম পোস্ট করে নিব। ডিমটা আমি একটু ফ্রাই প্যানে ভাজি করতেছিলাম, তাই একটু কালারফুল এসেছিল। আর আমার বাবার চচ্চড়ি ছিল, মাছের, ছোট মাছের চচ্চড়ি ছিল, সেটা দিয়ে আমি রুটি দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। ঝোল তরকারিও ছিল, বাট ও ঝোল তরকারি থেকে চচ্চড়ি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ওকে দুইটা রুটি দিয়ে চচ্চড়ি দিয়ে ডিম দেন। তারপর 2 কাপ চা করে নিয়েছিলাম। গতকালকে দুই রকমের 2 কাপে চা নেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার বাবাটা সকালবেলা একটু চায়ের পরিমাণটা কম খায়, তাই ওকে ছোটো কাপে অল্প করে দিয়েছিলাম। তারপর এর ভিতরে 10টা 10:30টার দিকে আমার বাসায় একটা মেহমান চলে আসলো। মেহমান আসার পরে আমি একটু বাজারে চলে গেলাম। মেহমানকেও আবার সেম করে নাস্তা দিলাম, আর ফ্রিজে কাঁচকলার যে তরকারিটা ছিল সেটা দিয়ে মেহমানকে আমি নাস্তা দিয়ে দিয়েছিলাম। দেন এখানে মেহমানকে নাস্তা দেওয়ার পরে আমার কিছু প্রয়োজনীয় বাজার আনার জন্য আমি বাইরে গিয়েছিলাম। একটা কাসন্দিও এনেছিলাম। কাসন্দি দিয়ে আম মাখা, পেয়ারা মাখা, আনারস মাখা, যেটাই আপনি মাখেন না কেন অনেক বেশি মজা লাগে কিন্তু কাসন্দি দিয়ে খেতে। তাই আমি বাইরে গিয়েছিলাম, তা ভাবলাম যে যেহেতু আমরা মেখে খাওয়া যাবে এর জন্য কাসন্দি এনেছিলাম। আনার পরে আমার একটুখানি লেট হয়ে গিয়েছিল, প্রায় 12:30 1টা বেজে গিয়েছিল। আমার বাবা যেহেতু টিফিন খেতে আসার কথা ছিল, আমার রান্না হয়েছিল না, তাই এখানে মালটা আর কলা ব্রেড এনেছিলাম দুইটা, সেগুলো দিয়ে দুইটা প্লেট রেডি করে রাখছিলাম, বাট আমার বাবাটা এসেছিল না। তারপর আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে আমি একটা মুরগি 4 পিস করে নিলাম, সেটা দিয়ে আমি রোস্ট তৈরি করব। ফার্সে মাছ ভাজি করে নিব, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, মাংস রান্না করব, অনেকগুলো রেসিপি তৈরি হবে। ফার্স্টে এখানে মাছগুলোকে আমি একটু গায়ে হলুদ দিয়ে নেব, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে, আর হচ্ছে লেবুর রস দিয়েছিলাম, 2 টুকরা লেবুর রস দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রেখে দিলে এর ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করে। ফার্সে মাছ ভাজি খেতে তো আমার ছেলের বাবা অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য ফার্সে মাছ রেখে দিয়েছিলাম। দেন এখানে আমি মাছগুলোকে ভাজি করে নেব। মাছগুলো একটু মচমচা করে ভাজি করে নামাইতে হবে। অনেকে আবার নরম ভাজি পছন্দ করে, বাট সে মচমচা করে ভাজি খেতে পছন্দ করে। আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। ভুল হয়েছে, পেঁয়াজ কাঁচামরিচটা এটার উপরে দিলেও ভালো হইতো। পরবর্তীতে পেঁয়াজ কাঁচামরিচটা একটুখানি তেলে ভেজে আমি কিন্তু ওইখানে অনেকটা লবণ হলুদ মশলা ছিল, এর জন্য আমি এটাকে ভাজি করার সময় অন্য কোনো মশলা আর অ্যাড করি নাই, লবণও দিই নাই, যদি লবণের পরিমাণটা বেশি হয়ে যায়। তারপর এটাকে নামিয়ে নিলাম। একটা রান্না আমার কমপ্লিট হয়ে গেল। দেন এখানে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা ভুনা করার জন্য সেম তেলে আমি এটাকে ভাজি করে নিব। যেহেতু আমার হাতে একটু সময় কম ছিল, এর জন্য আমি ভাবলাম যে আজকে একটু অন্য সিস্টেমে করি। এভাবেও অনেকে রান্না করে, আমি ভিডিওতে দেখি কিংবা ফেসবুকে যখন আমি করি, কোনো ভিডিও বানাইতে যাই কিংবা আর কি রেকর্ড করি, তখন দেখি যে অনেকে এভাবেও রান্না করে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, যে মশলাগুলো দিতে হবে সেম মশলাগুলোই দিয়ে দিয়েছি, বাট অন্য দিন আলাদা করে মশলাটাকে কষিয়ে নিই, কিন্তু আজকে এভাবে কষিয়ে নিব। আমার ছেলে বললে এভাবে নাকি তার কাছে আরও অনেক বেশি মজা লেগেছে। দেন এই পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে ভুনা করে নিব। চিংড়ি মাছটা ভুনা করে নেওয়ার পর আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে ঝোলের পানি দিই নাই, এখনও এখানে কষানো হচ্ছে। আর সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছটা যেহেতু মিষ্টি জাতীয় মাছ, তাই এটাতে সামান্য একটু চিনি ব্যবহার করলে পেঁয়াজ ও মিষ্টি, অনেকটা করে পেঁয়াজ যেহেতু ভুনা মাছে দেওয়া হয়, সেহেতু একটুখানি মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। দেন এই পর্যায়ে এখানে আমি দেখেন হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা দিয়ে চিংড়ি মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা অনেক বেশি বড়, জানি আমার ভয়েস ওভারটা করতে অনেক বেশি কষ্ট হবে, তারপরও যেহেতু এটা আমার কাজ, এটা তো আমাকে কমপ্লিট করতে হবে। দেখেন যে হাফ কাপ পানি দিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছি। 1 কাপ পরিমাণ গরম পানি ইউজ করার পর এই পর্যায়ে এখানে আমি তরকারিটাতে বলক চলে আসছে। বলক চলে আসার পর আমি একটুখানি জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে এখন আমি চুলার আঁচটা হাই করে দিয়েছি। আমার তো এখন ইন্ডাকশনটা নষ্ট হয়ে গিয়েছে, আমার এখন একটাই অপশন গ্যাসে রান্না করা। খুব কষ্ট লাগতেছিল, কারণ আমার দুইটা জায়গা থাকলে আমার কিন্তু রান্নাটা আর একটু দ্রুত হতো, এর জন্য রান্না করতেও আমার লেট হয়েছে। আমি তখন যে কেন এক চুলা কিনতে বলছিলাম সেটা এখন আমি অনেক বেশি খারাপ লাগে আর কি। এক চুলা না কিনলে দুই চুলা হলে আমার রান্নাটাও দ্রুত হতো। তবে এইভাবে এক চুলাতে রান্না করলে হয় কি, ক্লিপগুলো সুন্দর আসে। দেখেন আজকে একটার ভিতরে একটা ভিডিও নাই, আমি চিংড়ি মাছটা বোনা করে নামিয়ে নিয়েছি। এভাবে নাকি আমার বাবার কাছে অনেক বেশি মজা লেগেছে, তাইও বলেছে পরবর্তীতে এভাবে করবা। এখানে টক দই আর লবণ দিয়ে আমি রোস্টগুলোকে মেখে নেব। আমার কিন্তু কথা বলতে বলতে দুইটা রেসিপি কিন্তু ডান হয়ে গিয়েছে। চিংড়ি মাছ ভুনা হয়ে গিয়েছে, পার্শে মাছ ভাজি করে নিয়েছি। এখন আমি এখানে রোস্ট রান্না করব।
একে ঢাকা
রোস্ট রান্না করার জন্য আমি এখানে টক দই আর লবণ দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি।
থেকে
মেখে নিয়ে এখন আমি রোস্টগুলোকে ভাজি করে নিব। রোস্টগুলো ফার্স্টে আমি যখন ভাজি করতে দিয়েছি তখন একজন একটু সাহায্য নেওয়ার জন্য আসছিল আর কি, তাকে সাহায্যটা করতে যেয়ে আমার দেখেন রোস্টের একটা সাইড পুড়ে গিয়েছে। চুলার আঁচটা যেহেতু হাইয়ে ছিল, আমার রোস্ট কখনো এতটা কালারফুল করে আমি ভাজি করি না, হালকা করে একটু ব্রাউন কালার করে নামিয়ে নিই। বাট গতকালকে তাকে একটু ইট দিতে যেয়ে আমার আর কি কথা বলতে যেয়ে তার সঙ্গে রোস্টটা একটুখানি ডিপ কালার হয়ে গিয়েছে, যাই হোক বিষয় না। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের উপরে, পেঁয়াজটাকে ভেজে কিছুটা পেঁয়াজ তুলে নিব। আর এখানে আমি একটা পেস্ট আলাদা করে তৈরি করে নিব। এখানে দিয়েছি আমি রোস্টের মশলা দিয়ে দিয়েছিলাম। যেহেতু 1 কেজি চিকেন, আমি কিন্তু এক প্যাকেট দিয়ে 1 কেজি চিকেন রান্না করার নিয়ম, বাট আমি 1 কেজি পুরোপুরি ইউজ করি না। আমি এখানে হাফ প্যাকেট ইউজ করেছিলাম, সেদিন ভাইয়া এসেছিলো, আর হাফ প্যাকেট আজকে ইউজ করলাম। এর জন্য আমাকে কিছু এক্সট্রা মশলা এখানে ইউজ করতে হয়। এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে তারপরে আদা রসুন পেস্ট সব কিছু টক দধি টদি দিয়ে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এটা থেকে মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন আমি ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। আর এখানে একটু কাজু বাদাম আর কিশমিশ বাটাও দিয়েছিলাম, কথাটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আমার হাতের রোস্ট রান্না অনেকেই পছন্দ করে, তবে আজকের রোস্ট রান্নাটা কেমন হবে জানি না, কারণ আমি যখন রান্না করতেছিলাম তখন যে কোনো একটা ঝামেলার কারণে আমার রান্নাটা খুব বেশি ভালো হবে কি না আমি বলতে পারি না, কারণ আমি তো খাই না, আমি কিভাবে বলবো। দেন এই পর্যায়ে এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি। আমি গুঁড়া দুধ 4 চামচ গুঁড়া দুধ দিয়ে আমি একটা লিকুইড তৈরি করে নিয়েছি, সেটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, তবে গরুর দুধ ইউজ করলে এখানে কিন্তু একটুখানি দুধটাকে জাল করে নেবেন। যদি জাল করে নেন তাহলে কিন্তু দুধটা মানে কি গ্রেভিটা ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। এর ভিতরে দেখেন আমার রোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি রোস্ট রান্নাতে একটুখানি গ্রেভি রাখতে পছন্দ করি, কারণ আমার বাসায় সবাই গ্রেভিটা খেতে পছন্দ করে। আরেকটা বিষয়, এখানে আমি গতকালকে রোস্টে কিন্তু পেঁয়াজ বাটাটা ইউজ করতে পারি নাই, কারণ আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, আপনারা সবাই জানেন। এর জন্য আমি পেঁয়াজ বাটাটা ইউজ করি নাই। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছিল। এখন আমি এখানে সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে রেখেছি পোলার চাল। পোলার চাল এটা কিন্তু প্যাকেটের চাষি চাউল ছিল, পিরানের চালের থেকে আমার কাছে চাষির চালটা বেশি ভালো লাগে। তারপর এখানে কিশমিশ দিয়েছিলাম, কিছুটা কাজু দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে সব গোটা মশলাগুলো দিয়ে আমি চালটাকে ধুয়ে রাখছিলাম। রাখার পরে আমি খুব ঝটপট করে পোলাওটা রান্না করার চেষ্টা করতেছিলাম, কারণ ওর বাবার খাওয়াটা লেট হয়ে যাচ্ছিল আর কি। আমার যদি একটু বাইরে যাওয়া না লাগতো, আর বাইরে না গেলে আমি এতগুলো রান্না কিভাবে করব, কারণ সব রকম রান্নার উপকরণ তো সবসময় ঘরে থাকে না। আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আমি এখন পোলাওটাকে রান্না করে নিব। পোলাওটা ঝটপট যত ঝামেলার ভিতরেই রান্না করি না কেন, পোলাওটা কিন্তু আমার বাবা বলল অনেক সুন্দর হয়েছিল। আমি সাধারণত পোলাও বিরিয়ানি এগুলো আমি অনেক বেশি পছন্দ করি না, বাট পোলাও দিয়ে একটু দধি দিয়ে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। দধিটা তো আর সবসময় আনা হয় না, আর দধি দিয়ে পোলাও আর কখনো আমি আর খাবো না আর কি।
যাই হোক, এখন দেখেন আমি এখানে যতটা চাল নিয়েছিলাম তার ডাবল পানি নিয়ে পোলাওটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে তারপরে আমি কিছুক্ষণ দমে রাখবো। দমে রাখবো আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে আমি এখন খাবারটা পরিবেশন করে দিব। এর ভিতরে আমার রোস্টের আর একটা ক্লিপ চলে এসেছে আর কি। এরপর আমি ওর বাবাকে বললাম মাংসটা যেহেতু রান্না করতে একটু লেট হবে, 3টা 4টা বেজে গেছে খেয়ে নেওয়ার জন্য, তাই ওর বাবাকে খাবার দেওয়ার জন্য আমি চলে আসলাম। দেন এখানে ফার্স্টে পোলাওটার ক্লিপটা নিয়ে নিলাম। আমি ভাবলাম যে সব কিছুর একটা ফাইনাল ক্লিপ নিয়ে নিলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তবে এখানে যে মুরগির মাংসটা রান্না করব সেটা ছিল না। এখানে এই যে এই 3টা 4টা রান্নাই করে পারছিলাম, সেটা দিয়ে ওর বাবাকে খাবার খাইয়ে দিলাম। আর আমার বাবাটা যেহেতু বাসায় এসেছিল না টিফিন খেতে, তাই আমার বাবার না খেলে তো আমি কখনো খাই না, তা আমি আমার বাবার জন্য অপেক্ষা করতেছিলাম। ওই যে সেদিন পিঠা তৈরি করেছিলাম যে প্যাকেট থেকে নিয়ে, সেখানে অল্প কিছু 3-4 টুকরা মাংস আর একটু গলা খেসা এগুলো ছিল। তা ভাবলাম যে একটু আলু দিয়ে রান্না করি, কারণ আমি এতক্ষণ ধরে যতগুলো রান্না করেছি এর একটা রান্নাও আমি খাবো না। এর জন্য আমার নিজের জন্য কিছু, এটাও আমার পছন্দের বাইরে, পছন্দ তালিকার বাইরে, বাট তারপরেও আমি একটু আলু ঝোল তো খেতে পারবো, এর জন্য আমি এই তরকারিটা রান্না করেছিলাম। গতকালকে যেহেতু পোলাও রান্না করেছিলাম তাই কোনো সবজির দিকে আর গিয়েছিলাম না যে সেটা দিয়ে আমি খাবো। ফার্স্টে এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি আলু আর মাংসটাকে গতকালকে একসঙ্গে ভেজে নিয়েছিলাম। একসঙ্গে ভেজে এটাকে তুলে নিব। এটাকে তুলে নিয়ে এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, আর যত বেশি সময় নিয়ে ভাজবেন তত হচ্ছে মাংসটা খেতে আরও ভালো লাগবে। দেখেন আমি একটুখানি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, সেখান থেকে এটা তুলে ফেললাম। তুলে গামলায় রেখে তারপরে আমি এখানে পেঁয়াজ আর গোটা মশলাগুলো ফার্স্টে ভেজে নিব। আদা রসুন পেস্টও দিয়ে দিব। আদা রসুন পেস্ট এর ভিতরে দিয়ে একটু ভাজি ভাজি করে নিলে কিন্তু ভালোই লাগে। আর যে গুঁড়ো মশলাগুলো, সেই গুঁড়ো মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। এটাকে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, ভাজি ভাজি হয়ে যাবে, তখন এই পর্যায়ে আমি এখানে অন্যান্য যে মশলাগুলো সেই মশলাগুলো দিয়ে দিব। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো তরকারি রান্না করার সময় যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, প্লাস খেতেও ভালো লাগবে না। এর ভিতরে আমি যে গুঁড়া মশলাগুলো সব কিছু ইউজ করেছিলাম, আর আমি এখানে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম, যেহেতু গ্যাসের রান্না একটুখানি পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তারপরে মাংস রান্না করতে যে মশলাগুলো প্রয়োজন হয়, প্রতিদিন তো বলার কিছু নাই, সব মশলা দিয়ে দিয়ে তারপরে আমি এটার সঙ্গে সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই পোলাও কিংবা যে কোনো মাংস তরকারিতে আস্ত কাঁচামরিচ দিলে সেগুলো তুলে আমি খেয়ে নিই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
দেন এই পর্যায়ে এখানে আমি এখন কষানোর জন্য কিছুটা মশলার সঙ্গে তো কষানো হয়ে গেল, তারপরেও কিছুটা পানি আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যেন আদা রসুনের যে ব্যাড স্মেলটা থাকে সেই স্মেলটা যেন চলে যায়। তরকারি যত বেশি ভালো কষানো হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে। আজকের ভয়েসটা দিতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, আশা করি আপনারা সবাই দেখবেন। দেন দেখেন তরকারিটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এখন অল্প একটু মাংস ছিল, তারপরও খুব হিসাব করে মশলাগুলো দিতে হচ্ছিল। আর এত সুন্দর একটা কালার এসেছিল গতকালকে মাংসের, সেটা বলে বোঝানোর মতো না। পরে আমি যে কষানো পানিটা দিয়েছিলাম সেটা টেনে যাওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে ঝোলের পানিটা ফুটে ওঠার পরে তারপর আমি এখানে গরম মশলা গুঁড়া ব্যবহার করব। গরম মশলা গুঁড়াটা কিন্তু ব্যবহার করবেন লাস্ট পর্যায়ে, তাহলে মাংসের ঘ্রাণটা অনেক ভালো থাকবে। আর আজকে সারাদিন আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ আমার ভালো লাগতেছিল না, তাই আমি আপলোড করতে পারিনি। বিকালের দিকে আপলোড দিতে যেয়ে অনেক বেশি ঝামেলা হয়েছে, সন্ধ্যা পার হয়ে গিয়েছে। আমার ভিডিওতে খুব বেশি ভিউজ আজকে শর্টস ভিডিওতে আসে নাই। দেখেন তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছিল মাশাআল্লাহ। তারপর আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, ঝোলটা খেতেও অনেক বেশি সুন্দর হয়েছিল। তবে তরকারিটা ঝোল আর 1-2 পিস মাংস হবে নাকি একটু আলু ঝোল এখনও রয়েছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম গতকালকে, কারণ অনেকগুলো আইটেম ছিল, এতগুলো আইটেম খাওয়া পসিবল ছিল না। তাই আমি রাতে খাওয়ার পরে যেটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আগামীকাল গরম করব। দেন সন্ধ্যার নাস্তা রেডি করে নিলাম। আমার বাবাটা স্কুল থেকে এসে দুপুরে খাবার শেষ করতেই তো মাগরিব হয়ে গিয়েছিল। তারপরও যেহেতু নাস্তাটা রেডি করতে হবে, ওর বাবা ছিল বাসায়, এর জন্য কোনো রকমে একটু নাস্তা রেডি করেছিলাম। আমার ইচ্ছা ছিল লুডুস তৈরি করব, বাট সেটা আর করা হয়ে ওঠেনি। তারপর এখানে আমি যে ট্যাঙ্ক এনেছিলাম, এর ভিতরে দুজন একটু বাইরে গিয়েছিল প্রয়োজনে, সেখান থেকে আসার পরে দুইজনকে আমি 2 গ্লাস শরবত বানিয়ে দিলাম ঠান্ডা পানি দিয়ে। ঠান্ডা পানির আপনার যে সময় বেশি গ্যাস অনুভব হবে কিংবা শরীরটা খারাপ লাগবে তখন দেখবেন একটু ট্যাঙ্ক খেয়ে দেখবেন শরীরটা ভালো লাগবে। মানে ঠান্ডা জাতীয় যে কোনো খাবার খেয়ে দেখবেন শরীরটা ভালো লাগবে গরমে। তারপর এখানে 2-3টা আমড়া কেটে নিয়েছিলাম, এটা কাসন্দি দিয়ে কাঁচামরিচ দিয়ে আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। অনেক বেশি ভালো লেগেছিল। আমি যখন ভয়েস ওভার করছি তখনও আমার মনে হচ্ছে যেন আমার জিহ্বায় পানি চলে আসছে। টক জাতীয় খাবারগুলো মেয়েদের কাছে আসলে একটা ইমোশনের জায়গা, তাই এরকমটা হয়তো আমার কাছে মনে হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style এর সাথে থাকবেন। আর আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।